মাটির একটা সমস্যা তৈরি হচ্ছে, যার জন্য আগামী প্রজন্ম যাতে এই মাটির জন্য এই শিল্পকলার থেকে দূরে সরে না যায়, তাদের দিকে লক্ষ্য রেখে আমি মাটি ছাড়া অন্যান্য মাধ্যম দিয়ে মূর্তি তৈরি করে আসছি।
এর আগে কি কি প্রতিমা তৈরি করেছেন?
এর আগে যেমন সুপারি গাছের খোলা, খোলামকুচি, ঝিঙার খোসা, তারপরে ফেলে দেওয়া সেই পেপার দিয়ে, তারপর ফেলে দেওয়া র্যাপার দিয়ে, যে র্যাপারটা ফেলে না দিয়ে একটা কিছু ঘর সাজানোর বস্তু তৈরি করা যেতে পারে। একবার ফেলে দেওয়া টায়ার টিউব দিয়ে, যে টায়ার টিউবে জল জমে মশার লার্ভা জন্ম হয় এবং সেই ডেঙ্গি প্রকোপের উপরে বার্তা দিয়ে আমি তৈরি করেছিলাম সেই টায়ার টিউবের প্রতিমা। একবার সেই মাছ ধরা জালের সুতো দিয়ে প্রতিমা তৈরি করেছিলাম।
এই বছর কি কনসেপ্ট আছে?
এবছর যে প্রতিমাটা তৈরি করছি সেটা সম্পূর্ণরূপে মাটিবিহীন এবং তাতে গমের ভুসি, ধানের তুষ, আঠার সংমিশ্রণে তৈরি করে মাটির বদলে সেটা দিয়ে অবয়ব তৈরি করেছি এবং তার উপরে ভুট্টার বিভিন্ন অংশ দিয়ে আমি বিভিন্ন রকমভাবে নকশা এবং ভারতের Brindabani art, Madhubani art, Madurai art এবং সাথে ইউরোপীয় কিছু আর্ট এবং জাপানি আর্ট ট্যাটু রূপে যে পরিচিত সেই ট্যাটুকে আমি তুলে ধরার চেষ্টা করি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।